So hello everyone, competitive এক্সামের টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে এটাই ফার্স্ট ভিডিও। সো প্রথম ভিডিওতে হচ্ছে আমি বাংলা ভাষার যে গুরুত্বপূর্ণ ব্যাকরণ গ্রন্থগুলো আছে সেই গ্রন্থগুলো মনে রাখার কিছু টিপস বা ট্রিক্স হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। এবং এই ভিডিওটা কোনো পোস্ট প্রসেসিং এ যাবে না, সাউন্ড কোয়ালিটি হয়তো বা একটু খারাপ হইলেও হইতে পারে, বাট মানে কন্টেন্ট কোয়ালিটি আশা করি ভালো পাবেন। সো হচ্ছে টুকটাক কিছু ভুল টুল হইলে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, সো that আমি কন্টিনিউয়াসলি কাজটা করতে পারি। এমনি তো আমি খুব অলস প্রকৃতির, কনসিস্টেন্সি একদমই নাই। সো let's see, আমরা শুরু করি যে বাংলা ভাষার যে গুরুত্বপূর্ণ ব্যাকরণ গ্রন্থগুলো আছে সেই গ্রন্থগুলোর দিকে যদি আমরা তাকাই একটু, তাহলে দেখবেন এখানে যে হচ্ছে এই যে দেখেন এই সবগুলা বইয়ের নাম অলমোস্ট সেম। হ্যাঁ, সো এই বইগুলো আমাদের বইয়ের লেখকের নামগুলো আমাদের পরীক্ষার হলে আমাদের খুব বেশি ভোগায়। সো এই কারণে আমরা এটা কিভাবে ইজিলি মনে রাখা যায় ওইটাই দেখবো আজকে। এবং আর কিছু বই আছে, এই যে এই বইগুলো, মানে এই সবগুলো বই মোটামুটি 11 থেকে 20তম গ্রেডের যত জব এক্সাম হয় সব জব এক্সামের জন্য এই বইয়ের লেখকের নামগুলো খুবই গুরুত্বপূর্ণ। সো এগুলো মনে রাখার যে কিছু একটা কৌশল হচ্ছে আপনাদেরকে শিখাবো বা দেখানোর চেষ্টা করবো, সরি শিখাবো না, মানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলেন কৌশলটা দেখি। এই কি বলে কিওয়ার্ড যদি আমি বলি, এই কিওয়ার্ড গুলো হচ্ছে এগুলা, এই যে রূপ, হ্যাঁ এটা হচ্ছে কিওয়ার্ড, কথা এটা হচ্ছে কিওয়ার্ড, পুরাবৃত্ত এটা হচ্ছে একটা কিওয়ার্ড আছে। আমি পুরোটা একটু আগে পড়ে দেখাই যে কিভাবে পড়বেন। যে বাংলা সাহিত্যের রূপে, মানে এইভাবে পড়লে আপনি এটা ভালো মনে থাকবে। বাংলা সাহিত্যের রূপে, বাংলা সাহিত্যের যে রূপ আছে সেই রূপে গোপালের কথায় শহীদ পুরাবৃত্ত ওয়াকিলকে দোষ দেয়। হ্যাঁ, মানে গোপাল একজন লোক, তার কথায় হচ্ছে শহীদ কি করে পুরাবৃত্ত মানে পুরাপুরি ওয়াকিলকে দোষ দিয়ে ইতিহাস টানে সুকুমার ও কাজী। পুরোপুরি ওকে দোষ দিলে সুকুমার ও কাজী ইতিহাস টানে। আর ইতিবৃত্তে বসে মানে এগুলো সবকিছুর মাঝখানে বসে আছে হচ্ছে কি অসিত, হাই ও আলী, দুজন ব্যক্তি, তিনজন ব্যক্তি। এরপর একজন ধনী ব্যক্তি আছে হাই, এবং আরেকজন হচ্ছে কবিতা আলী। এই দুজন হচ্ছে ধনী ব্যক্তি। ধনী ব্যক্তি হাই ও কবিতা আলী বাঙালি নিহারকে আরাকানে এনামুলের কাছে পাঠায়, মানে বাঙালি নিহার হচ্ছে একজন ব্যক্তি, আরাকান হচ্ছে একটা জায়গার নাম, ওকে হচ্ছে এনামুলের কাছে পাঠায়। আরাকানে এনামুলের কাছে পাঠায় হচ্ছে কি করে লাল নীল এবং আরো কত নদীকে আজাদ করে বৌদ্ধগণের শাস্ত্রীকে আধুনিক বাংলায় মোহিত করে। এভাবে গল্পের মতো করে একটু থিঙ্ক করে পড়বেন, এই সিকোয়েন্সটা হচ্ছে আপনার ইজিলি মনে থাকবে। তাহলে এই সিকোয়েন্স মনে থাকলে আপনি কেমনে হচ্ছে আনসার করবেন দেখেন, এই যে বললাম বাংলা সাহিত্যের রূপ, এটা হচ্ছে একটা বইয়ের নাম। এই বাংলা সাহিত্যের রূপ বইয়ের লেখক হচ্ছে কে? গোপাল।
হ্যাঁ, আর যেটা বলতেছিলাম যে এখানে হচ্ছে আপনার পুরা নাম মনে রাখার দরকার নাই, কারণ আপনি হচ্ছে এটা শুধু পরীক্ষায় এমসিকিউ দাগানোর জন্যই পড়বেন, এমসিকিউ দাগাবেন ওই হিসাব করে পড়বেন। হ্যাঁ, তাহলে আপনি শুধু এটা মনে রাখবেন যে রূপ দেখলেই আপনি অপশনে গোপালকে খুঁজবেন। প্রশ্নে যদি রূপ দেখেন তাহলে আপনি অপশনে গোপালকে খুঁজবেন, আর প্রশ্নে যদি গোপাল দেখেন তাহলে অপশনে রূপ খুঁজবেন। That's all. আর বাংলা সাহিত্যের রূপ, তাহলে এই বইয়ের লেখক হচ্ছে কে? গোপাল হালদার। এরপর বাংলা সাহিত্যের কথা, এটা একটা বই, তাহলে আপনি কথা দেখলে কাকে খুঁজবেন? শহীদকে খুঁজবেন। কথা দেখলে কাকে খুঁজবেন? শহীদকে খুঁজবেন। শহীদ একজনই আছে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তাহলে বাংলা সাহিত্যের কথা বইয়ের লেখক হচ্ছে কে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তাহলে আপনি প্রশ্নে যখন কথা দেখবেন আনসারে অপশনে কাকে খুঁজবেন? শহীদকে খুঁজবেন। যখন অপশনে আপনি পুরাবৃত্ত দেখবেন, অপশনে কি দেখবেন? যখন পুরাবৃত্ত দেখবেন, অপশনে পুরাবৃত্ত দেখলে আপনি কাকে খুঁজবেন? ওয়াকিলকে খুঁজবেন। অপশনে যখন আপনি পুরাবৃত্ত দেখবেন তখন কাকে খুঁজবেন? ওয়াকিলকে খুঁজবেন। এবং এই ওনার পুরো নাম হচ্ছে ওয়াকিল আহমদ। ঠিক আছে, তাহলে পুরাবৃত্ত দেখলে কাকে খুঁজবো আমরা? ওয়াকিলকে খুঁজবো। এরপর ইতিহাস, ইতিহাস বইটার লেখক হচ্ছে দুইজন আছে, সুকুমার ও কাজী। হ্যাঁ, বাংলা সাহিত্যের ইতিহাস ও বাংলা সাহিত্যের ইতিহাস এই বইয়ের একটা লেখক হচ্ছে সুকুমার সেন, আর একটা হচ্ছে কাজী দিন মোহাম্মদ। হ্যাঁ, সো আপনার এতগুলো নাম আসলে মানে এতটুকু নাম মনে রাখার দরকারই নাই। আপনি শুধু এটা মনে রাখবেন যে ইতিহাস দেখলে আপনি আনসার কি দাগাবেন? সুকুমার এবং কাজী। ঠিক আছে, তাহলে বাংলা সাহিত্যের ইতিহাস বইয়ের লেখক হচ্ছে সুকুমার সেন এবং আরেকটা বই বাংলা সাহিত্যের ইতিহাসের আরেকটা বইয়ের লেখক হচ্ছে কাজী দিন মোহাম্মদ। এরপর হচ্ছে বাংলা সাহিত্যের ইতিবৃত্ত। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত এই বই, এটার দুইটা বই আছে। হ্যাঁ, একটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিবৃত্ত আর একটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিবৃত্ত আধুনিক। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত যে বইটা আছে সেই বইয়ের লেখক হচ্ছে অসিত কুমার। হ্যাঁ, তার মানে আপনি ইতিবৃত্ত, আপনার এত কিছু মনে রাখা লাগবে না ভাই, আপনি শুধু এটা মনে রাখবেন যে আপনি ইতিবৃত্ত দেখলেই আনসার হবে কি অসিত। আর নাই তো বা অসিত যদি না থাকে অপশনে তাহলে হচ্ছে হাই ও আলী দেখবেন, মানে এই দুজন হচ্ছে একসাথে বইটা লিখছে, হাই ও আলী। হাই মানে হচ্ছে আব্দুল হাই আর আলী হচ্ছে সৈয়দ আলী হাসান। ঠিক আছে, তার মানে আপনি ইতিবৃত্ত যখনই দেখবেন তখনই আনসারে কাকে খুঁজবেন, অপশনে কাকে খুঁজবেন? অসিতকে খুঁজবেন, নাহলে হাই অথবা আলীকে খুঁজবেন। হয় আনসার অসিত হবে, অসিত কুমার হবে, নাহলে ওই আব্দুল হাই ও সৈয়দ আলী হবে। তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়াইলো? বাংলা সাহিত্যের রূপ বইয়ের লেখক, দেখেন আমি নিজেও কিন্তু অত ভালো মুখস্থ করি না, আমি এখান থেকে বলতেছি বাংলা সাহিত্যের রূপ এই বইয়ের লেখক হচ্ছে কি গোপাল। বাংলা সাহিত্যের কথা এই বইয়ের লেখক হচ্ছে কি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, মানে গোপাল মানে I mean হচ্ছে গোপাল হালদার। বাংলা সাহিত্যের পুরাবৃত্ত বইয়ের লেখক হচ্ছে কি ওয়াকিল আহমদ। বাংলা সাহিত্যের ইতিহাস বইয়ের লেখক হচ্ছে সুকুমার সেন। বাংলা সাহিত্যের ইতিহাস এই বইয়ের আরেকটা লেখক হচ্ছে কাজী দিন মোহাম্মদ। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত বইয়ের লেখক অসিত কুমার। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত আধুনিক বইয়ের লেখক আব্দুল হাই ও সৈয়দ আলী আহসান। এতটুকু ক্লিয়ার। এরপর বাকি সবগুলো একটা একটা করে, যে ধ্বনি হাই, ধ্বনিতত্ত্ব ও ধ্বনি বিজ্ঞান বইয়ের লেখক হচ্ছে ডক্টর মোহাম্মদ আব্দুল হাই। কবিতা আলী, কবিতা আলী মানে হচ্ছে কবিতার কথা ও হচ্ছে অন্যান্য বিবেচনা, এটা একটা বই, কবিতার কথা ও অন্যান্য বিবেচনা, এই বইয়ের লেখক হচ্ছে সৈয়দ আলী আহসান।
দেন হচ্ছে বাঙালি নিহারকে, বাঙালি হচ্ছে বাংলা ও বাঙালির কথা, বাংলা ও বাঙালির কথা একটা বই আছে, হ্যাঁ, বাংলা ও বাঙালির কথা একটা বই আছে, এই বইয়ের লেখক হচ্ছে নিহার রঞ্জন, হ্যাঁ, ডক্টর নিহার রঞ্জন রায়। দেন আরাকানে এনামুলের কাছে পাঠায়, তাহলে আরাকান দেখলে আপনার আনসার হবে কি এনামুল। তাহলে আরাকান পুরো বইয়ের নাম আমার নিজেরও মনে নাই আসলে, হ্যাঁ, বাট আমি পুরো বইয়ের নাম হচ্ছে এই আরাকান রাজসভার ইতিহাস, আরাকানের রাজসভার ইতিহাস, এই বইয়ের লেখক হচ্ছে ডক্টর মোহাম্মদ এনামুল হক। তাহলে আপনার এত কিছু মনে রাখা লাগবে না, আপনি আরাকান দেখলে আপনার আনসার হবে এনামুল, আরাকান দেখলে আপনার আনসার হবে এনামুল, কারণ এই ধরনের বই আর নেই মানে ইতিহাস গ্রন্থের মধ্যে আর কি। দেন হচ্ছে লাল নীল দীপাবলি আর হচ্ছে হুমায়ুন আজাদ, সরি লাল নীল দীপাবলি আর হচ্ছে কত নদী সরোবর, এই দুটো বইয়ের লেখক হচ্ছে হুমায়ুন আজাদ। তাহলে লাল নীল দেখলে আপনি কাকে তাকাবেন? হুমায়ুন আজাদ। কত নদী দেখলে আপনি কাকে তাকাবেন? হুমায়ুন আজাদ। আজাদ দেখলেই হুমায়ুন আজাদ, আজাদ দেখলেই হুমায়ুন আজাদ। বৌদ্ধগণের শাস্ত্রী, শাস্ত্রী বাংলা সাহিত্যে একজনই আছে, এই হরপ্রসাদ শাস্ত্রী। হ্যাঁ, তাহলে আপনি বৌদ্ধগণ দেখলে আনসার হবে কি হরপ্রসাদ শাস্ত্রী। বৌদ্ধগান এই বইটার এটা বইটার নাম বিশাল বিশাল বড়, হাজার বছরের পুরাণ বৌদ্ধ গান ও দোহা, হাজার বছরের পুরাণ বৌদ্ধ গান ও দোহা বইটার নাম মনে হয়। তাহলে এটার লেখক হচ্ছে কি হরপ্রসাদ শাস্ত্রী। আর আধুনিক বাংলা এই বই এটা দেখলেই এটার আনসার হবে কি মোহিতলাল। হ্যাঁ, বৌদ্ধগণ দেখলে তার মানে আপনি বৌদ্ধগণ দেখলেই আপনি অপশনে কাকে খুঁজবেন? শাস্ত্রীকে খুঁজবেন। বৌদ্ধগণ দেখলে কাকে খুঁজবেন? শাস্ত্রীকে খুঁজবেন। আধুনিক বাংলা দেখলে কাকে খুঁজবেন? মোহিতকে খুঁজবেন, মোহিতলাল। তাহলে বৌদ্ধগণের যে বই আছে এই বইটার লেখক হচ্ছে কি হরপ্রসাদ শাস্ত্রী। আর হচ্ছে আপনার আধুনিক বাংলা যে বই আছে সেই আধুনিক বাংলা বইয়ের লেখক হচ্ছে মোহিতলাল। So that's all. আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আর আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, so that I got some inspiration to make this video, and stay with me. Thank you.